আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে আগত। তো আমার নাম আরিয়ানা আহমেদ আফনান। তো আজকে যেই গানটা আপনাদের শোনাবো সেই গানটা শুনে আপনারা রীতিমতো চমকে যাবেন। প্রথম গানটা আমি শোনাই। কন্যায় আমি লাশের ঘাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাফনে কন্যা তুমি লাল শাড়িতে। ওরে কন্যায় আমি লাশের ঘাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাফনে কন্যা তুমি লাল শাড়িতে। কন্যা বধূ সাইজাছে, কন্যা বিদায় জানাইছে, শেষ বিদায়ে কন্যায় আমায় কাফন পরাইছে। ওরে কাফন পরা লাশটায় আমায় শোয়াইছে রে খাটে, লাল শাড়ি পরিয়া কন্যা তুমি অন্যের সাথে। তো গাইস, এখন আমি দ্বিতীয় গানটা গাবো, বেঁচে আছি মরার মতো, ঠিক আছে? বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেদিন তো পাবি না। ভালোবাসা মিথ্যে ছিল, সবই ছিল ছলনা, পাষাণ বন্ধু তুই তো আর ক্ষমা যে পাবি না। পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, ওরে মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। ওরে তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই, ওরে প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যাই। ওরে শিকারে ছোঁয়াই বারো প্রতিরে আমায় ঘুম, এখন আদর কইরা পিয়ায় আমায় রোজ পাড়াইলো ঘুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট মাত্র 7 বছর বয়স, নার্সারিতে লেখাপড়া করে। ওর গান শুনলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। ও এসেছে বরিশাল থেকে শুধুমাত্র আমার কাছে ইন্টারভিউ দেওয়ার জন্য। ওর কথা যদি আপনারা শোনেন আপনারা নিজেরাই চমকিয়ে যাবেন। তাহলে আমরা ওর সাথে একটু আগে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি মামা, তুমি কেমন আছো?
হ্যাঁ মামা, খুব ভালো আছি আমি। বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল কমবে?
বরিশাল মুলাদি।
মুলাদি। এখন এই যে আমরা যেটা শুনতে পেরেছি তুমি নাকি কি গান পারো, কি গান পারো? আচ্ছা, তোমার বাবা কোথায়?
বাবা বিদেশে,
কোন ক্লাসে লেখাপড়া করো?
নার্সারিতে।
নার্সারিতে। এই যে এটা কি পড়েছো? এটা মুজিবকুট কেন পড়েছো?
এটি দেওয়া লাগবে না।
ও আচ্ছা, তুমি আজকে কোন গানটি শোনাবা? আমরা কোন গানটি শুনতে পাবো?
কাফন পরা লাশটায় আমায় শোয়াইছে রে ঘাটে, লাল শাড়ি পরিয়া কন্যা তুমি অন্যের সাথে। আরে কাফন পরা লাশটায় আমায় শোয়াইছে রে ঘাটে, লাল শাড়ি পরিয়া কন্যা তুমি অন্যের সাথে। কোন বধূ সাইজাছে, কোন বিদায় জানাইছে, শেষ বিদায়ে কন্যায় আমায় কাফন পরাইছে, ওরে কাফন পরা লাশটায় আমায় শোয়াইছে রে ঘাটে। লাল শাড়ি পরিয়া কন্যা তুমি অন্যের সাথে, আরে কাফন পরা লাশটায় আমায় শোয়াইছে রে ঘাটে। লাল শাড়ি পরিয়া কন্যা তুমি অন্যের সাথে, ওরে কাফন পরা লাশটায় আমায় শোয়াইছে রে ঘাটে। লাল শাড়ি পরিয়া কন্যা তুমি অন্যের সাথে। পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে পিয়া নাকি অন্য কেউ আছে। ওরে তাই তো তারে ভুলতে আমি নেশা নৌকা বাই, ওরে প্রতি রাইতে নেশা নৌকায় চাঁদের দেশে যাই। ওরে শিকারে ছোঁয়াই বারো প্রতিরে আমায় ঘুম, এখন আদর কইরা পিয়ায় আমায় রোজ পাড়াইলো ঘুম।
তুমি গান বলে কি হতে চাও?
গান বলে আমি একটা কি বলে ভাইরাল হতে চাই।
আর যারা দেখছে তাদেরকে কি বলতে চাও?
যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য লাইক সাবস্ক্রাইব করে দেবেন।